কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন? সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে, অথচ কিন্তু সন্ধ্যার পর কিন্তু বাবাটা মেরে দিছে।
এই বিষয়ে আমি এর আগেও কথা বলছি, গাঞ্জা খাওয়ার বিষয় না। যে এই ভিডিওটা বানাইছে হয়তোবা সে তাহিরিকে পছন্দ করেন না, আমিও করি না, আমি তার ভক্ত না। তার অর্থ এই না যে তাকে নিয়ে আমি একটা মিথ্যা ভিডিও বানাবো। প্লিজ, এগুলো জিনিস খারাপ। আপনার যদি কাউকে অপছন্দ থাকে আপনি তার সাথে সরাসরি কথা বলবেন, তার নামে মিথ্যাচারই করবেন না, অন্তত যেটা সত্য সেটা বলবেন। সে যদি মানুষকে ভুল কিছু বলে থাকে সঠিকভাবে, সেই ক্ষেত্রে আপনি প্রতিবাদ করবেন। এইখানে করছে কি, দুইটা ভিডিও আলাদা আলাদা ক্লিপ নিয়ে একটা থেকে ভয়েস নিছে আর একটা থেকে ভিডিওর ক্লিপ নিছে। ক্লিপ নিয়ে সে করছে কি, যারা গাঞ্জা খাইছে তারা হাত তুলেন, কিন্তু যেই ভিডিওতে হাত তোলার কথা বলেছে হয়তো এটা বলা হয়েছে অন্য কথা, আর যেই ভিডিওতে বলা হয়েছে ওই ওই কথা, তখন ওই দুইটা ক্লিপ এক জায়গায় করে দিছে। ভাই, এই জিনিসগুলো ঠিক না।